আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর, একেবারে আপনাদের মতোই। আর এটা হচ্ছে ড্রাগন ফল, যারা দেখেননি আমার ভিডিওর মাধ্যমে দেখে নেন, কারণ আমিও জীবনের প্রথম দেখলাম আজকে। এখন বাজারে যাচ্ছি, যদিও অটোর মধ্যে আছি, তবে অটোর মধ্যে থেকেও আমি এখন বর্তমানে আপনার প্রাইভেট কারের ফিল পাচ্ছি, কারণ তারা যেভাবে টানে মনে হয় রকেট যাচ্ছে। এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পোলট্রি মুরগির বেবি, খুবই সুন্দর। এই হচ্ছে আরেক জাউরা, সে নিচে জাউরামি করে আর তার হাজব্যান্ড এই যে উপরে জাউরামি করে, দুইটাই শয়তানের হাড্ডি। তবে পাখিগুলি খুবই সুন্দর। আর আমার ব্যক্তিগতভাবে এই পাখিটা খুবই সুন্দর লেগেছে, চড়ুই পাখির মতো। তো এই পাখিটার নাম কি কেউ জানলে কমেন্টে জানাবেন। তো এই হচ্ছে আর একটা পাখি যার নাম হচ্ছে সানকনুর। তো এই পাখিটা কারা কারা পালেন তারাও জানাবেন কমেন্টের মাধ্যমে। পাখিগুলি খুবই সুন্দর, যে লটকে আছে, যদিও জাউরা তবে সুন্দর। আর যারা পাখি পালেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো এই হচ্ছে আরেক জাউরার নাম হচ্ছে বিল্লু। তো আজকের জন্য এখানেই শেষ করব, ধন্যবাদ।